দিনের বেলা শেষে, AKM Samiul Kabir. দিনের বেলা শেষে ক্লান্ত দেহে হিসাবের খাতা বন্ধ হলে মন যখন নিজেই নিজেকে প্রশ্ন করে, কোন নেতা সত্যিই আমাদের? আজ আর প্রতিশ্রুতির ভিড় নয়, চাই না বড় বড় কথা, চাই না দীর্ঘ ব্যাখ্যা। শুধু একটি ভেবে দেওয়া ভোট, একটু সম্মান আর নতুনের প্রতি একটু মানবিক বিশ্বাস। কারণ আজ যিনি নীরবে বিনয়ের সাথে আপনাদের দুয়ারে দাঁড়িয়ে আছেন, তিনি কোনো গোষ্ঠীর নন, তিনি কোনো এক রঙের মানুষ নন, তিনি বহু মত, বহু পথের মানুষের একজন সাধারণ প্রতিনিধি, যিনি কখনোই সামনে থেকে নয়, পেছন থেকে সকলকে সমর্থন দিয়েছেন, যিনি কথা কম বলেছেন, কাজ দিয়ে বেশি বুঝিয়েছেন, সম্মান দিয়েছেন সবাইকে, শুনেছেন সকলের কথা, আর চেষ্টা করেছেন ঘড়ি পরিবারকে এক রাখার। সমিতির দীর্ঘ পথ চলায় সুখে দুঃখে আলো অন্ধকারে যিনি ছিলেন নীরব সহযাত্রী, নিষ্ঠা, সততা আর দায়িত্ববোধেই যার পরিচয়, তিনি জনাব মোহাম্মদ আফজাল হোসেন ঢালী। আজ তিনি নীরবতার দেয়াল ভেঙে দাঁড়িয়েছেন দায়িত্ব নিতে, সভাপতি পদে প্রার্থী হয়ে ব্যালট নং ১-এ। তিনি বিভাজন নন, বিশ্বাস করেন ঐক্যে। তিনি স্লোগান নন, বিশ্বাস করেন কাজে। আর তাই তার পথচলায় বিশ্বাস জন্ম নেয় স্বাভাবিকভাবেই। আজ সময়ের শেষ প্রান্তে দাঁড়িয়ে একটাই অনুরোধ, ভোট দিন মানুষটাকে দেখে, ভোট দিন তার পথ চলাকে দেখে, ভোট দিন ভালোবাসা ও বিশ্বাসকে। সভাপতি পদে ব্যালট নং ১-এ একটি ভেবে দেওয়া ভোট হতেই পারে ঘড়ি পরিবারের নতুন সকাল। ঘড়ি পরিবার এক থাকুক, ভালো মানুষই সামনে আসুক। ধন্যবাদ আনতে AKM Samiul Kabir, Bangladesh ঘড়ি ব্যবসায়ী সমিতি।